নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু আমি বেড়াতে যাব, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। নিজেকে সবসময় পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে আসলে ক্যামেরার সামনে কখনো তোলা হয় না, কারণ সেরকম পরিবেশ আমার হয় না। যখন যেভাবে থাকি সেভাবেই ক্যামেরার সামনে চলে আসি। আসলে একটু সাজিয়ে গুছিয়ে যেমন রান্নাটা যেমনই হোক, পরিবেশনটা যদি ভালো হয় তাহলে কিন্তু মানে খেতে ভালো না লাগলেও ভালোই, দেখতেও ভালো লাগে, মনের ভিতরে একটা তৃপ্তি আসে। কিন্তু ওরকমভাবে পরিবেশন, ওরকমভাবে কোনো কিছুই আমার হয় না। আমি বুঝি আমি পারি না, সবার মতো আমি পারি না। যখন যেভাবে পারি সে তখন সেভাবেই চলে আসি। আচ্ছা যাই হোক, এখন আমি একটা কথা বলি, যেটা হচ্ছে পুরুষদের জন্য। এই যে আপনারা ঘরে অশান্তি করেন বা বাইরে যদি কোনো কষ্ট পান, দুঃখ পান, যাই করেন, যাই হোক না হোক, বাড়িতে এসে মার মুখোমুখি হন, মার সাথে একটু কথা বলেন, বাবার সাথে কথা বলেন। আসলে পৃথিবীর যত কষ্ট থাকুক, যত দুঃখ থাকুক, যত কিছুই হোক না হোক, যদি মার মুখটা একটু দেখা যায়, মার মুখটা দর্শন করা যায়, আমি মনে করি সমস্ত দুঃখ কষ্ট ওখানেই শেষ হয়ে যায়। কিন্তু আমরা মেয়েরা ওটাও পারি না। আমাদ আমরা মেয়েরা এতটাই অধম, শ্বশুরবাড়িতে তো অবহেলায় থাকি, আপনাদের জন্য সারাদিন করলেও কোনো নাম নাই। কোনো মানে সারাদিন আপনি করতে করতে মানে এত কাজ করবেন, সারাদিন পরিবারের জন্য এত কিছু করবেন, তারপরে কেউ বলবে না যে থাক আর করা লাগবে না। এরকমটা হচ্ছে মেয়েদের জীবন। আর শত কষ্টের মাঝেও আসলে এক জায়গায় থাকলে সবার সাথেই সবার ঝগড়া বা একটু মনো মনে একটু কষ্ট থাকতেই পারে, স্বাভাবিক। কিন্তু আপনারা যেরকম এসেই মায়ের গলাটা জড়িয়ে ধরেন, বাবার মুখটা দেখেন, কষ্ট অর্ধেক শেষ হয়ে যায়। কিন্তু আমাদের তো সেটাও হয় না। সব দুঃখ কষ্ট চাপা রেখেই আপনাদের সাথেই চলতে হয়, আপনাদের সাথেই থাকতে হয়, আপনাদের সাথেই মানে সব কিছু আর কি চুপচাপ সহ্য করা ছাড়া মেয়েদের আসলে কোনো পথ খোলা নাই। সব কিছু সহ্য করো, মানে সহ্য করো তাহলেই টিকে থাকতে পারবে। আর যদি সহ্য না করো তাহলে তুমি ওই যে সব মেয়েরা তো ওই যে একটা ভিডিও বানাইছিলাম না যে আসলে এই সংসার ছেড়ে মেয়েরা কেন চলে যায়, এত কিছু রেখে কেন চলে যায়? শুধুমাত্র পুরুষদের জন্য। অবশ্যই একশো পার্সেন্ট সত্য কথা, পুরুষদের জন্য। কারণ এদের মাঝেই হচ্ছে সব ভেজাল, এদের মাঝেই হচ্ছে সব সমস্যা। আপনি একটা কথা মাথায় রাখেন, একটা কথা ভাবেন, আপনি যদি আপনার জন্মস্থান, আপনার বাড়ি ছেড়ে একটা জায়গায় চাকরিতে যান, কবে ছুটি পাবেন, কবে একটু বাড়িতে আসবেন, কবে একটু ঈদের ছুটি হবে, কবে একটু পূজার ছুটি হবে, সবসময় মাথায় এটাই ঘুরঘুর করে যে কবে একটু বাড়ি যাব। আর মেয়েরা বছরের পর বছর নিজের বাড়ি, নিজের বাবা মা, নিজের সব কিছু ছেড়ে, পরিবার সবকিছু মানে চোখের সামনে যখন ভাসে, সবসময় ভাসে, আমার বাড়ি যদি একটু যেতে পারতাম। সেই সবকিছু রেখে আপনাদের সাথে থাকে। আপনারা যদি আগলে না রাখেন, আপনারা যদি ভালোবাসা না দেন, আপনারা যদি সম্মান না করেন, তাহলে একটা মেয়ে কিসের জন্য, কি লোভে, কিসের পাওয়ার আশায় আপনার আপনার সাথে সারা জীবন থাকবে বলেন? এটা আপনাদের বুঝতে হবে। আর ওই যে বলি না, সব ঝামেলা হচ্ছে পুরুষদের মধ্যে, একশো পার্সেন্ট সত্য কথা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই টাটা।